সোলজার মুভির আপডেট কি একটি প্রশ্ন বোধক চিহ্ন। বন্ধুরা, রয়েছি এলিন আপনাদের সাথে, তাহলে আসুন আমাদের মূল টপিকে। এখানে ঈদকে ঘিরে সোলজার মুক্তির পরিকল্পনায় নেই নেই জানালেন পরিচালক Shakib Khan. সিনেমাটির সিনেমাটির সিংহভাগ শুটিং ইতোমধ্যেই সম্পূর্ণ হয়েছে। Shakib Khan Shakib Khan Prince সিনেমার শুটিং শেষ করে এই সিনেমার বাকি বাকি অংশের শুটিংয়ে অংশ নিতে পারেন। আমরা রোজা বা কোরবানি কোনো ঈদকে ঘিরেই ভাবছি না। আপাতত পোস্ট প্রোডাকশনের কাজ চলছে, সেটা ভালোভাবে করতে চাই, তারপরে সিনেমায় মুক্তি নিয়ে ভাবব, এমনটাই জানান যে পরিচালক Shakib Khan. চাইলে কিন্তু আপনাদের ব্যক্তিগত মতামত নিচে থাকা কমেন্ট বক্সে জানাতেই পারেন। আর এরকম আরও নিত্য নতুন মেগা স্টার Shakib Khan এর এই আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।